শিক্ষা মন্ত্রণালয়ের আশ্বাসে মার্চ টু ঢাকা কর্মসূচি স্থগিত করেছে কারিগরি শিক্ষার্থীরা। রাতে এক সংবাদ সম্মেলনে শিক্ষার্থীদের নেতারা জানিয়েছেন, ৬ দফা দাবির প্রেক্ষিতে শিক্ষা মন্ত্রণালয় একটি কমিটি গঠন করেছে, যা শিক্ষার্থীদের ৬ দফা বাস্তবায়নের রূপরেখা প্রণয়নে কাজ করবে। এজন্য ৩ সপ্তাহ সময় চেয়েছে মন্ত্রণালয়। বাস্তবতার প্রেক্ষিতে তাদের প্রতি সমর্থন জানিয়ে সাময়িকভাবে আন্দোলন স্থগিত করা হয়েছে। এ সময় দেশের সকল ক্যাম্পাসের প্রশাসনিক ভবনের তালা উন্মুক্ত করে কার্যক্রম চালুর কথা জানিয়েছেন তারা। তবে বন্ধ থাকবে ক্লাস কার্যক্রম। ৬ দফা দাবির বাস্তবায়ন ও কারিগরি সংস্কার কমিশন গঠন যথাযথভাবে না হলে পুনরায় আন্দোলন শুরু হবে বলে জানিয়েছেন শিক্ষার্থীরা।
কাঙ্ক্ষিত উন্নয়ন নিশ্চিত করবে। ধন্যবাদ। আমি আশরাফুল ইসলাম মিশনকে অনুরোধ করছি আমাদের 48 ঘন্টা আলটিমেটামের বিষয়ে কথা বলার জন্য।
আমাদের আন্দোলনের একটা বেগমান কোনোভাবে কোনো আশ্বাস আমরা তাতে বিশ্বাসী ছিলাম না এবং কার্যক্রম চাচ্ছিলাম। তো সেই জায়গা থেকে আমাদের একটা কর্মসূচি ঘোষণা করা হয়েছিল, সেটা হচ্ছে 48 ঘন্টা আলটিমেটাম, নয়তোবা আমরা দীর্ঘ এবং কঠোর কর্মসূচির দিকে যাব, সেটা এমনও হতে পারে লং মার্চ টু ঢাকা। তো আমরা এই আন্দোলনকে এই আমাদের বা যে সচিবালয়ের যে সিদ্ধান্ত এবং সচিবালয় থেকে যে গৃহীত কমিটি, সেই কমিটিকে আমরা অবশ্যই মান্য করি এবং সম্মান করি। সেই জায়গা থেকে আমাদের এই আন্দোলনকে আপাততভাবে আমরা স্থগিত করছি এবং পরবর্তীতে এই কমিটির কার্যক্রম বিধি এবং সকল সিস্টেমকে মেনে এবং লক্ষ্য করে আমরা আমাদের কার্যক্রমের দিকে আগাবো। যদি এই এর আগেও একটি কমিটি গঠন করা হয়েছিল বোর্ড থেকে, সেটি হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি পরিবর্তনের একটি কমিটি, সেই কমিটির কোনো কার্যক্রম আমরা দেখতে পাইনি। এই কমিটিরও যদি একই অবস্থা হয় তাহলে আমরা আবার কঠোর থেকে কঠোর কর্মসূচির দিকে যাব ইনশাআল্লাহ। তবে আমি মনে করি আমাদের বর্তমান সচিব স্যার এবং এই কমিটি যথেষ্ট পরিমাণে বেগমান কাজের দিকে অগ্রগতি আছেন। তো সেই জায়গা থেকে আমরা আমাদের লং মার্চ টু ঢাকা কর্মসূচিকে আপাতত সময় স্থগিত করছি। আমি রিকোয়েস্ট করব আমাদের কেন্দ্রীয় প্রতিনিধি মাশফিক দেওয়ানকে বাকি বক্তব্য পেশ করার জন্য।
কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশের অবস্থান আমরা আবারও স্পষ্ট করতেছি। যেহেতু সচিবালয় কর্তৃক বৈঠকের মাধ্যমে এবং অন্যান্য কর্মকাণ্ডের মাধ্যমে একটি দৃশ্যমান পদক্ষেপ দেখা গেছে, তার পরিপ্রেক্ষিতে কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ সাময়িক সময়ের জন্য বর্তমান আন্দোলন স্থগিত ঘোষণা করছে। পরবর্তী নির্দেশনা আমরা পর্যায়ক্রমে দিতে থাকব এবং সকল পলিটেকনিক ইনস্টিটিউটের ভাইদেরকে আমরা অনুরোধ জানাচ্ছি যে সকল পলিটেকনিক ইনস্টিটিউট প্রশাসনিক ভবনে তালাবদ্ধ করেছেন তারা প্রশাসনিক ভবনে তালা উন্মুক্ত করে দেন এবং প্রশাসনিক কার্যক্রম ক্যাম্পাসে চালানোর সুযোগ করে দেন। ক্লাস কার্যক্রম, ফর্ম ফিল আপ এবং পর্ব সমাপনী পরীক্ষায় অংশগ্রহণের বিষয়ে আমরা এই কমিটি কিভাবে কার্যক্রম করতেছে এবং আমাদের দাবিগুলো বাস্তবায়নে যে সকল দৃশ্যমান পদক্ষেপগুলো আমরা দেখতেছি সে পদক্ষেপের উপর ভিত্তি করে পর্যায়ক্রমে সকল নির্দেশনা আমরা প্রদান করব।
সকল পলিটেকনিক ইনস্টিটিউটের ভাইদেরকে বলতেছি, আপনারা ঐক্যবদ্ধ থাকুন এবং আমাদের কেন্দ্রীয় নির্দেশনা অনুসরণ করে ক্যাম্পাস কেন্দ্রিক সকল কার্যক্রম পরিচালনা করুন। আমরা এই বিপ্লবী সরকারকে, আমাদের ছাত্র সমাজের এই সরকারকে অবশ্যই যৌক্তিক সময় দিব, কিন্তু যৌক্তিক সময়ের মধ্যে যদি আমলাতান্ত্রিক জটিলতা দেখিয়ে আমাদের দফা দাবি বাস্তবায়ন না করা হয়, সেক্ষেত্রে প্রয়োজনে আমরা যেভাবে রাজপথে দীর্ঘ 5 দিন এবং এ পূর্বেও দীর্ঘ 7 মাস আন্দোলন করেছি, সেরকম কঠোর থেকে কঠোর আন্দোলনে যাব।